রহমান রহিম। আলোচনা রাখছি Cerebral Oedema. Cerebral Oedema হলো মস্তিষ্কের টিস্যুতে অতিরিক্ত তরল জমা হওয়ার একটি অবস্থা, যা মস্তিষ্কের ফুলে যাওয়ার কারণ হয়। এর ফলে মস্তিষ্কের কার্যকারিতা ব্যাহত হয়, মাথার খুলির ভিতরে চাপ বাড়ে এবং মস্তিষ্কের টিস্যুতে রক্তনালীর উপর চাপ সৃষ্টি করতে পারে। এটি সাধারণত আঘাত, সংক্রমণ, অন্যান্য কোনো রোগের জটিলতা হিসেবে দেখা যায়। কথা বলতে বা নিজেকে প্রকাশ করতে সমস্যা হতে পারে, মেজাজ পরিবর্তন, বিরক্ত, বিষণ্ণতা, উদ্বেগ দেখা দিতে পারে, দৃষ্টি, শ্রবণ, স্বাদ বা গন্ধের পরিবর্তন হতে পারে, মাথা ব্যথা বা খিঁচুনি ঘন ঘন হতে পারে। গুরুতর মস্তিষ্কের আঘাত জনিত কারণে হতে পারে, সংক্রমণ, মেনিনজাইটিস বা এনসেফালাইটিস থেকে হয়, রক্তক্ষরণ, ব্রেন টিউমার, দ্রুত পরিবর্তন। Cerebral Oedema একটি গুরুতর অবস্থা। এই চিকিৎসার জন্য অবিলম্বে ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত। আপনাদের জ্ঞাতার্থে এবং সুবিধার জন্য, বোঝার জন্য আপনাদেরকে প্রয়োজনীয় টিপস দিয়ে থাকি, স্বাস্থ্য বিষয়ক অনেক তথ্য প্রদান করে থাকি, ফ্রি পরামর্শ প্রদান করে থাকি। Zero one seven one two one eight double nine four six number যোগাযোগ করবেন। হ্যাপি ফার্মেসি, কৃষ্ণনগর সড়ক বাজার, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। আপনাদের পাশে আছি। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাইকে সালাম, শ্রদ্ধা। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।